বিমান পড়লো নাকি?
উত্তরায় যে বিমান দুর্ঘটনা বলা হয়েছে, বিমান দুর্ঘটনা অনেক শিশুর প্রাণ গেছে। আসলে সেটা দুর্ঘটনা নয়, এটা একটা ইচ্ছাকৃত পরিকল্পিতভাবে একটা দুর্ঘটনা বলে নাম দিয়ে সাজা হয়েছে। সেটার বিশ্লেষণ করব আজকের এই ভিডিওতে। পুরো ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, প্রমাণ সহকারে দেখিয়ে দেব, বুঝিয়ে দেব কিভাবে এটা ইচ্ছাকৃত অথবা পরিকল্পিতভাবে দুর্ঘটনা বলে প্রচার করা হয়েছে। প্রতিটা সন্তান মা বাবা ভাই তাদের সন্তানকে স্কুলে দিয়ে গেছে। বিকাল বাজবে, দুইটা বাজবে, তাদের সন্তানদেরকে স্কুল থেকে আবার নিয়ে যাবে। কিন্তু সেই দিনটা এমন ভয়াবহ ছিল যে দিনে তারা নিজেও জানছে না যে তারা বিকালবেলা বাড়ি ফিরতে পারবো কি না। এমন এক সময় ভয়াবহ রূপ নিয়ে একটা বিমান আকাশ থেকে নামলো ভয়ঙ্কর রূপে নিচে স্কুলের উপরে নেমে অনেক শিশুর প্রাণ গেল, অনেক মায়ের কুল খালি হইল, অনেক মায়ের কুল খালি হওয়ার পরে অনেকে জারি করতেছে, অনেক রক্তের জন্য, অনেকের রক্তের জন্য অনেকের শিশুদেরকে বাঁচাতে পারতেছে না। এই একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। আসলে এই যে দুর্ঘটনা হয়েছে, এই বিমান দুর্ঘটনাটা কিসের জন্য হয়েছে সেটার কোনো কারণ এখন পর্যন্ত কি কেউ কেউ কোনো জানতে পারছে? এই প্রশিক্ষণ বিমানটা দীর্ঘ প্রায় তেরো মিনিট আকাশে উঠছে। তেরো মিনিট আকাশে উড়ার পরে স্কুলের উপরে আইসা বিমানটা ক্র্যাশ করে। বিমান যখন মানে দুর্ঘটনাটা হয় তখন পাইলটের নিয়ন্ত্রণের বাহিরে চলে যায়। পাইলট যদি চাইতো নিজে বাঁচার জন্য, তাহলে কিন্তু পাইলট চাইলে নিজেই বাঁচতে পারতো। একটা গুতামে টিপ দিলে হে প্যারাশুটে নেমে নিজের প্রাণটা বাঁচাইতে পারতো, কিন্তু পাইলট সেটা করেনি। পাইলট সেটা না করে তার সর্বোচ্চ চেষ্টা করে করেছে যে যাতে নিয়ে ক্রাশ করানো, যাতে এই স্কুলে সে নিজে জানতো যে নিচে স্কুল আছে, সেখানে ছোটো ছোটো বাচ্চারা আছে, সেখানে ছোটো ছোটো বাচ্চারা লেখাপড়া করতেছে, এখানে অনেক নিষ্পাপ প্রাণ আছে, সেজন্য হে অনেক যথার্থ চেষ্টা করছে। একটা নিউজে জানা গেছে অবশ্যই যে ছয় মাস আগে সেও নাকি একটা বিবাহ করেছে, তার দাম্পত্য জীবনেরও বেশি দিন শুরু হয়নি। আর এটাই ছিল তার সর্বশেষ ট্রেনিং, যে ট্রেনিংয়ের কারণে হে তার প্রাণটাই দিয়ে দিল। এই ট্রেনিংটা তার সর্বশেষ ট্রেনিং ছিল, যে ট্রেনিংয়ে সে একটা পাইলট হয়ে যেত। আসলে সেই বিমানটা যখন মানে পাইলট নিয়ে যায় তখন কি বিমানটাকে পরীক্ষা করা হয়েছে বিমানটা পরিপূর্ণভাবে ঠিকঠাক আছে কি না, নাকি এখানে কোনো নিরাপত্তা বাহিনীর কোনো গাফিলতি আছে, সেটা অবশ্য তদন্ত করে দেখা উচিত। কারণ হচ্ছে এই বিমানটা ক্রাশ করার মূল কারণটা কি, আসল ঘটনাটা কি।
পাইলট কিন্তু যথার্থ চেষ্টা করেছে বিমানটাকে ফাঁকা জায়গার মধ্যে নিয়ে ফেলে দেওয়ার জন্য, কারণ নিষ্পাপ প্রাণগুলাকে চায়নি পাইলট, নিজেও চায়নি যে নিষ্পাপ প্রাণগুলা যাতে চলে যাক বা এভাবে একটা স্কুলের মধ্যে ক্রাশ করাক, এই গণবসতির মধ্যে ক্রাশ করাক, এটা পাইলট চায়নি। যদি চাইতো তাহলে পাইলট নিজে বেঁচে যেত। আসলে এই বিমান দুর্ঘটনা নিয়ে অনেকে অনেক ধরনের মত মন্তব্য করতেছেন। আসলে এই ধরনের মত মন্তব্য না করাটাই আমি মনে করি উচিত। এই ধরনের মত মন্তব্য না করে এই ছোটো বাচ্চাগুলার পাশে দাঁড়ানো উচিত, সবার উচিত, আমাদের উচিত যে আমরা সব অসহায় যে মানুষগুলার যে পরিস্থিতিটা হয়েছে এই ছোটো ছোটো নিষ্পাপ প্রাণগুলার পাশে দাঁড়ানো উচিত। যদি তাদের রক্ত লাগে রক্ত দিয়েও তাদেরকে সহযোগিতা করা উচিত, এটাই উচিত। কারণ সেটা একটা দুর্ঘটনা, এই দুর্ঘটনা কখনো কাউকে বলে আসে না। আর এটা যদি কোনো নিরাপত্তা বাহিনীর কোনো গাফিলতির কারণে হয়ে থাকে, অবশ্যই এটাকে তদন্ত করে আইনের মাধ্যমে তাদেরকে শাস্তি দেওয়ার দেওয়াটা প্রয়োজন। কারণ হচ্ছে এই রকম একটা ট্রেনিংয়ে যাওয়া একটা বিমানকে নিয়ে যাতে তার কেন তার গাফিলতি হলো, আর গাফিলতির কারণে এই নিষ্পাপ প্রাণগুলা কেন চলে গেল, এইটা অবশ্যই তদন্ত করে দেখা উচিত। আর কথা হচ্ছে এই ধরনের মত মন্তব্য যেবারা যারা করতেছেন এই বিমান দুর্ঘটনা নিয়ে, আসলে এই মত মন্তব্য করাটা উচিত নয়। কারণ হচ্ছে এটা একটা দুর্ঘটনা, এই পাইলট যথার্থ চেষ্টা করেছে যাতে এই এখানে বিমানটা ক্রাশ না হয় ফাঁকা জায়গার মধ্যে নেওয়ার জন্য, সেজন্য নিজের প্রাণটাই দিয়ে দিয়েছে পাইলট। তো এই বিষয়টা নিয়ে অনেক ধরনের বাজে মন্তব্য না করাটাই আমি মনে করি বেটার।